আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Somoy twenty four টিভিতে। সঙ্গে আছি আমি আরফি আহমেদ পারুল। তথ্যচিত্রে মোহাম্মদ জিয়াউল হোসেন জুয়েল।
এবং মাদক মুক্ত সমাজ ব্যবস্থা গড়ার জন্য আমাদের সাথে অঙ্গীকার করবে, তাদেরকে আমরা অবশ্যই আমাদের মূল্যবান ভোটটা দিয়ে তাদেরকে নির্বাচিত করব। আমরা যদি তাদেরকে মূল্যায়ন না করি সৎ যোগ্য ব্যক্তিদেরকে, তাহলে দেশে অন্যায় এবং অবিচারের রাষ্ট্র কায়েম হবে, ভালো মানুষের কখনো মূল্যায়ন হবে না। তাই মাদক সন্ত্রাসের বিরুদ্ধে এই সমাজকে গড়তে হলে আমাদেরকে অবশ্যই সৎ লোককে বেছে নিতে হবে। যে লোক দেশে শান্তি শৃঙ্খলা, সন্ত্রাস এবং মাদক মুক্ত অঙ্গীকার করবে তাদের তাকেই আমরা বেছে নেব। আমরা আগামী দিনগুলোতে বিএনপি তথা তারেক রহমান নেতৃত্বকে আমরা সামনের দিনগুলোতে আমরা অনুসরণ করব এবং আমরা জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্ম দল নারায়ণগঞ্জ জেলা তথা আমাদের।